নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। যখন আপনার পাশে কেউ নেই তখন দেখুন, খুব গোপন খবর নিয়ে এসেছি। সিংহরাশি 5 থেকে 10 ফেব্রুয়ারি 2024, প্রতিবেশীরাও যেন না জানে। দেখুন সিংহরাশি জাতক জাতিকাদের 5 থেকে 10ই ফেব্রুয়ারি 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটতে চলেছে এবং এই দিনগুলিতে আপনারা কেমন উপকার পেতে চলেছেন। এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের 5 থেকে 10ই ফেব্রুয়ারি 2024 এই সপ্তাহে আপনার পারিবারিক এবং মানসিক সুবিধা পেতে ধ্যান এবং যোগ ব্যায়ামের সাহায্য নেওয়া উচিত। এজন্য প্রয়োজনে বিশেষজ্ঞের সাহায্য নিতে পারেন, কারণ এই সময়টা আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। কিন্তু ঘুমিয়ে এই সময় নষ্ট না করে এর সর্বোচ্চ সদ্ব্যবহার করুন। সপ্তাহটি আপনার জন্য খুব একটা লাভজনক নয়, কারণ শনি চন্দ্র রাশি থেকে সপ্তম ঘরে অবস্থান করছে। তাই আপনার পকেটের দিকে নজর রাখুন এবং অতিরিক্ত খরচ করা এড়িয়ে চলুন, অন্যথায় আর্থিক সীমাবদ্ধতার কারণে আপনাকে পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যে বিব্রত বোধ করতে হতে পারে। আপনার বন্ধু বা কাছের লোকেরা আপনার কথা বা পরামর্শকে খুব বেশি গুরুত্ব দেবে না এই সপ্তাহটিতে, যার কারণে আপনি অনুভব করবেন যে বন্ধুদের সাথে কিছু করার সময় আপনার আগ্রহগুলি উপেক্ষা করা হয়েছে। এর কারণে মানসিক চাপে পড়ারও সম্ভাবনা রয়েছে। চন্দ্ররাশি থেকে নবম ঘরে বৃহস্পতির উপস্থিতির কারণে এই সপ্তাহটি কোনো নতুন কাজ শুরু করার বা কোথাও বিনিয়োগ করার জন্য উপযুক্ত এবং ভালো সম্ভাবনা দেখাচ্ছে। এমন পরিস্থিতিতে আপনি যদি এই সময়ের মধ্যে বিনিয়োগ করেন বা একটি নতুন কাজ শুরু করেন, তবে আপনার পক্ষে ভালো লাভ পাওয়া সম্ভব। এ সপ্তাহে তাদের ব্যক্তিগত সমস্যার কারণে বেশিরভাগ শিক্ষার্থী তাদের পড়াশোনায় মনোযোগ দিতে পারবে না, যা তাদের পড়াশোনার সরাসরি নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এমন পরিস্থিতিতে প্রতিটি পরিস্থিতি নিজেকে শান্ত রাখুন এবং যোগব্যায়াম ও ধ্যানের সাহায্য নিন। আপনার মধ্যে শক্তির প্রাচুর্যতা থাকবে, কিন্তু কাজের চাপ আপনার বিরক্তির কারণ হবে। যে ব্যবসায়ীরা কাজের জন্য বাসা থেকে বেরোচ্ছেন তাদের জন্য অর্থ নিরাপদ জায়গায় সংরক্ষণ করা উচিত, কারণ চুরির সম্ভাবনা রয়েছে। জীবন এবং কাজের প্রতি আপনার পদ্ধতির জন্য একজন কৃতি এবং নিখুঁত ব্যক্তি হন। আপনার মধ্যে সুন্দর মানবিক মূল্যবোধের সাথে একটি উষ্ণ হৃদয় এবং অন্যদেরকে সাহায্য ও নির্দেশিত করার একটি সহজাত প্রবৃত্তি থাকুক। একটি সক্রিয়ভাবে আপনার পারিবারিক জীবনে ঐক্যবদ্ধতা আনবে। কারোর জন্য বিয়ের ঘণ্টা বাজতে পারে, যখন আবার অন্যরা প্রেমে তাদের উদ্দীপনা উচ্চে রাখতে দেখবেন। দিনগুলি আপনার অর্জিত অতিরিক্ত জ্ঞান সমকক্ষদের সাথে বোঝাপড়া করার সময় আপনাকে এক তীব্রতা প্রদান করবে। আপনার অনুভূতি কি তা সবাইকে জানাতে ব্যস্ত হবেন না। আপনার স্ত্রী তার জীবনে আপনার মূল্য বর্ণনা করতে আপনার কাছে কিছু সুন্দর শব্দ নিয়ে আসতে পারে। এছাড়াও আপনার আবেগপ্রবণ স্বভাব আপনার স্বাস্থ্য গুরুতর সমস্যার সৃষ্টি করতে পারে। আপনার বাড়ির একজন প্রবীণ আপনার অর্থায়নে আপনাকে সহায়তা করতে পারে বলেই আপনাকে নিজের অর্থ ব্যয় করতে হবে না। সম্পর্কগুলির সাথে সম্বন্ধ এবং বন্ধন পুনর্জীবিত করার দিনগুলি। আপনি আপনার ভালোবাসার মানুষটির সাথে সাক্ষাৎ করায় প্রেম আপনার মন আচ্ছন্ন করে রাখবে। ব্যবসায়ীদের জন্য দিনগুলি ভালো, তবে বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত কোনো আকস্মিক সফর ইতিবাচক ফল প্রদান করবে। আপনি আপনার জীবন সঙ্গীর সাথে সময় কাটাবেন, কিন্তু পুরনো কথা সামনে আসার কারণে আপনাদের দুজনের মধ্যে ঝগড়া হতে পারে। আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিবাহিত জীবনে যোগ পেতে পারেন। আপনি সত্যি আবেগপ্রবণ হয়ে যাবেন যখন আপনার বিবাহিত জীবন সম্পর্কে চমকপ্রদ সুন্দর ঘটনা উপরিভাবে আসতে থাকবে। আপনার অসাধারণ প্রচেষ্টা এবং পরিবারের সদস্যদের সময় মতো সমর্থনের ফলে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারেন, কিন্তু বর্তমান মনোভাব বজায় রাখতে আপনাকে কঠিন কাজ করতে হবে। আর্থিক ক্ষতি হবে বলে মনে হচ্ছে যদি আপনি অন্যদের কথা মেনে বিনিয়োগ করেন। বাচ্চারা আপনাকে বাড়ির কাজ সম্পূর্ণ করতে সাহায্য করে।
আপনি ভালোবাসাপূর্ণ চকলেট খেতে পারেন। আপনি বড় কিছুর অংশ হয়ে আপনার প্রশংসা এবং পুরস্কার জয় করবেন। সময়ের সৌন্দর্যের দিকে তাকিয়ে দেখা যাচ্ছে আপনি নিজের জন্য সময় বার করতে পারেন, কিন্তু হঠাৎই অফিসের কোনো কাজ চলে আসায় আপনি নিজেকে সময় দিতে সফল হবেন না। ভালোবাসা এবং ভালো খাবার বিবাহিত জীবনের বুনিয়াদি হয় এবং আপনি এটার শ্রেষ্ঠত্ব অনুভব করবেন। দিনগুলি ভালো, যেহেতু স্বাস্থ্য আপনাকে লক্ষণীয় কিছু করতে সক্ষম করবে। বড় দলে নিজেকে নিযুক্ত করা অত্যন্ত আমোদপূর্ণ হবে, কিন্তু আপনার খরচ ঊর্ধ্বমুখী প্রবণতা নেবে। বিতর্ক এবং মুখোমুখি সংঘাত ও অন্যদের মধ্যে অহেতুক দোষ খোঁজা এড়িয়ে চলুন। আপনার প্রেমিকার খামখেয়ালি ব্যবহার আপনার মেজাজ খারাপ করতে পারে। যদি আপনি আপনার কর্মক্ষেত্র আরও উন্নত করতে চান, তাহলে কাজের মধ্যে আধুনিকত্ব নিয়ে আসার চেষ্টা করুন আর তার সাথেই কাজকে নতুন পদ্ধতির সাথে নতুন রূপ দিন। যদি ভ্রমণরত হন তাহলে আপনি সব জরুরি নথি নিয়েছেন কিনা তা মিলিয়ে নিন। আপনি আপনার বিবাহের একটি কঠিন সময়ের সম্মুখীন হতে পারেন এই দিনগুলিতে। এছাড়াও বাড়তি কিছু খরচ হতে পারে আপনার এই দিনগুলিতে। বৈরী মনোভাবের জন্য ব্যবসায় শত্রু বৃদ্ধি পাবে। ব্যবসায় ভালো সুযোগ পেয়েও আপনি কাজে লাগাতে পারবেন না। আর্থিক সাহায্য মেলার সম্ভাবনা থাকবে। পাওনা আদায়ে দেরি হতে পারে। চর্মরোগ বাড়তে পারে। নিজের বুদ্ধিতে আসন্ন বিপদ থেকে উদ্ধার লাভ। প্রেমের ক্ষেত্রে আনন্দ লাভ। চিকিৎসার খরচ বাড়তে পারে। কর্মস্থানে আপনাকে কারো কথা মতো চলতে হতে পারে। আত্মীয়ের কাছ থেকে আপনি ভালো সাহায্য পাবেন। অর্থ অপচয়ের জন্য সংসারে বিবাদ বাড়তেও পারে। কারো সঙ্গে তর্কে জড়াতেও পারেন। দাম্পত্য কলহের সম্ভাবনা রয়েছে। সামাজিক সুনাম লাভের যোগও রয়েছে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে। বাড়তি খরচের জন্য দুশ্চিন্তা বাড়তে পারে। আপনার মনের মতো মানুষের দেখা পেতে পারেন। গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে আপনাকে। অতিরিক্ত কথার জন্য ব্যবসায় অশান্তি হতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।